জীবন আমার যেমনে চলুক যেমনে আমি চলি, আর্জেন্টিনা ব্রাজিল নিয়ে চলবে দলাদলি। জীবন আমার যেমনে চলুক যেমনে আমি চলি, আর্জেন্টিনা ব্রাজিল নিয়ে চলবে দলাদলি। আমাদের তো সবাই জানে হুজুগে বাঙালি, হুজুগে বাঙালি, হুজুগে বাঙালি মোরা হুজুগে বাঙালি, হুজুগে বাঙালি মোরা হুজুগে বাঙালি। আর্জেন্টিনা সাপোর্ট আমি ব্রাজিল ভালো না, মেসি আমার জীবন মরণ তুই তো জানোস না। আর্জেন্টিনা সাপোর্ট আমি ব্রাজিল ভালো না, মেসি আমার জীবন মরণ তুই তো জানোস না। মেসির কথা বললে কিছু করে দিব গুলি, আমাদেরও তো সবাই জানে হুজুগে বাঙালি, হুজুগে বাঙালি মোরা হুজুগে বাঙালি, হুজুগে বাঙালি মোরা হুজুগে বাঙালি। নেইমার হলো সবার সেরা, সবচেয়ে ভালো খেলে, আসবে না তো ধারে কাছে মেসিরা সব মিলে। নেইমার হলো সবার সেরা, সবচেয়ে ভালো খেলে, আসবে না তো ধারে কাছে মেসিরা সব মিলে। উল্টো পাল্টা বলবে না কেউ ব্রাজিল নিয়ে বলি, আমাদেরও তো সবাই জানে হুজুগে বাঙালি, হুজুগে বাঙালি মোরা হুজুগে বাঙালি, হুজুগে বাঙালি মোরা হুজুগে বাঙালি। এমন দেশে বাস করি ভাই বেকার বোকালো, নিজের দেশের চেয়েও বেশি আর্জেন্টিনার ঝোঁক। এমন দেশে বাস করি ভাই বেকার বোকালো, নিজের দেশের চেয়েও বেশি আর্জেন্টিনার ঝোঁক। উন্নতি তো আসবে না ভাই করে খামখেয়ালি, আমাদের তো সবাই জানে হুজুগে বাঙালি, হুজুগে বাঙালি মোরা হুজুগে বাঙালি, হুজুগে বাঙালি।